আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে দু হাজার পঁচিশ সালের শেষের দিকে জাতীয় নির্বাচন হতে পারে। সংস্কার শেষে আগামী বছরের শেষের দিকে কিংবা দু হাজার ছাব্বিশ সালের শুরুর দিকে জাতীয় নির্বাচন হতে পারে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবারে জানাবো কামানের ধ্বনিতে সূর্য সন্তানদের প্রতি গান স্যালুট। মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ সেনাবাহিনীর একত্রিশ বার তপধ্বনির মাধ্যমে মহান স্বাধীনতা যুদ্ধে নিহত বীর শহীদদের প্রতি গান স্যালুট প্রদর্শন করেছেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানায়, মহান বিজয় দিবস দু হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে সোমবার সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে একত্রিশ বার তপধ্বনির মধ্য দিয়ে মহান বিজয় দিবসের আনুষ্ঠানিকতা শুরু হয়। জানাবো ইডেন ছাত্রলীগ সভাপতি রিফা গ্রেপ্তার। রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর অভিযোগে নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের ইডেন মহিলা কলেজ শাখার সভাপতি তামান্না জেসমিন রিভাকে গ্রেপ্তার করেছে ডিবি। রোববার দিবাগত রাতে বিষয়টি নিশ্চিত করে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার রেজাউল মল্লিক বলেন, আওয়ামী লীগের ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। একই সঙ্গে এই সংগঠনকে নিষিদ্ধ সত্তা হিসেবে তালিকাভুক্ত করেছে। এদিকে সরকারের বিরুদ্ধে গুরুতর অভিযোগ বিপিএর কঠোর কর্মসূচি ঘোষণা। প্রান্তিক পোলট্রি খামারিদের স্বার্থ রক্ষায় কর্পোরেট কোম্পানির সিন্ডিকেট বন্ধসহ দশ দফা দাবি জানিয়ে আসছে বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশনের। প্রান্তিক পোলট্রি খামারিদের স্বার্থ রক্ষায় কর্পোরেট কোম্পানির সিন্ডিকেট বন্ধসহ দশ দফা দাবি জানিয়ে আসছে বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশন। এসব দাবি না মানলে আগামী পহেলা জানুয়ারি থেকে দেশের সব জেলা এবং উপজেলায় প্রান্তিক খামার বন্ধের কর্মসূচি ঘোষণা করা হবে। এবারে থাকছে খালেদা জিয়া ও তারেক রহমান ছাড়া কেউই দলের জন্য অপরিহার্য নয়। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মোস্তফা খান ফারুকী বলেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোস্তফা খান সফরি বলেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তার ছেলে তারেক রহমান ছাড়া বিএনপির দলের জন্য কেউই অপরিহার্য নয়। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। এবার সিরিয়ার তিনটি নতুন গ্রাম দখল করল ইসরায়েল। বাশার আল আসাদের পতনের পর সিরিয়ায় বিস্তৃত হামলা শুরু করেছে ইসরায়েল। সম্প্রতি সীমান্তের বাফার জোন দখলের পর হারমোন পর্বতের সিরিয়ার অংশ দখলে নেয় ইসরায়েলি বাহিনী। এবার সিরিয়ার দক্ষিণ অঞ্চলের তিনটি নতুন গ্রাম দখল করে নিয়েছে তারা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
দু হাজার পঁচিশ সালের শেষে জাতীয় নির্বাচন হতে পারে প্রধান উপদেষ্টা। সংস্কার শেষে আগামী বছরের শেষের দিকে অথবা দু হাজার ছাব্বিশের শুরুর দিকে জাতীয় নির্বাচন হতে পারে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করি, তাহলে অন্তত আরও ছয় মাস অতিরিক্ত সময় লাগতে পারে। সোমবার সকাল দশটায় মহান বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এমন আশাবাদ ব্যক্ত করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গত অগাস্ট মাসে দায়িত্ব নেবার পর জাতির উদ্দেশ্যে এটি তার তৃতীয় ভাষণ। প্রধান রাজনৈতিক দলের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, আমি সকল প্রধান সংস্কারগুলো সম্পন্ন করে নির্বাচন আয়োজন করবার ব্যাপারে বারবার আপনাদের কাছে আবেদন জানিয়ে এসেছি। তবে রাজনৈতিক ঐক্যমতের কারণে আমাদেরকে যদি, আবার বলছি, অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করবার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হবে, তাহলে দু হাজার পঁচিশ সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে। আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া বা নির্বাচনী সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করে, তাহলে অন্তত আরও ছমাস অতিরিক্ত সময় লাগতে পারে। ডক্টর ইউনূস বলেন, আমাদের সংস্কারের যে আকাঙ্ক্ষা সেটি বাস্তবায়নের প্রতিটি কমিশনে আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে নির্বাচন ব্যবস্থার সংস্কার এবং সংবিধান সংস্কার কমিশনের কথা আমি একটু আলাদাভাবেই বলতে চাই, কেননা এই দুটি কমিশনের সুপারিশের উপর প্রধানত নির্ভর করছে আমাদের জাতীয় নির্বাচনের তারিখ এবং প্রস্তুতি। জাতির উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এখন থেকে সবাই মিলে এমন একটি ঐতিহ্য সৃষ্টি করতে পারি, স্থানীয় নির্বাচন সহ সকল নির্বাচনের সকল কেন্দ্রে প্রথমবারের ভোটাররা একশো শতাংশের কাছাকাছি সংখ্যায় ভোটদান নিশ্চিত করবে। এটা নিশ্চিত করতে পারলে ভবিষ্যতে কোনো সরকার মানুষের ভোটাধিকার কেড়ে নেবার সাহস করতে পারবে না। প্রধান উপদেষ্টা বলেন, এ প্রসঙ্গে বড় খবর হলো, প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশন গঠন করা হয়ে গেছে, কমিশন দায়িত্ব গ্রহণ করেছে। এখন থেকে তাদের হাতে দায়িত্ব ন্যস্ত হল ভবিষ্যৎ সরকারের গঠন, সরকার প্রক্রিয়া শুরু করা। তারা তাদের প্রস্তুতির কাজ শুরু করেছেন, তাদের হাতে অনেক কাজ। ডক্টর ইউনূস বলেন, প্রথমে সবচেয়ে বড় কাজ ভোটার তালিকা হালনাগাদ করা। এটা এমনিতেই কঠিন কাজ। এখন কাজটা আরও কঠিন হলো এজন্য যে গত তিনটা নির্বাচনে ভোটারদের অংশগ্রহণ করার সুযোগ ছিল না, ভোটার তালিকা যাচাই করবার সুযোগ হয়নি কারোর। গত পনেরো বছরে যারা ভোটার হবার যোগ্য হয়েছে তাদের সবার নাম ভোটার তালিকা তোলা নিশ্চিত করতে হবে। এটা একটা বড় কাজ। ছাত্র জনতার অভ্যুত্থানের পর এখানে গলদ রাখার কোনো সুযোগ নেই। দীর্ঘদিন পর এবার বহু তরুণ তরুণী জীবনের প্রথমবারের মতো ভোট দেবে। অতীতে তাদেরকে সেই অধিকার এবং আনন্দ থেকে বঞ্চিত করা হয়েছিল, তাই এবারের নির্বাচনে তাদের ভোটদান একটি স্মরণীয় ঘটনা হয়ে থাকবে। এই অভিজ্ঞতাকে মসৃণ করবার সমস্ত আয়োজন করতে হবে।
সম্মানের ধ্বনিতে সূর্য সন্তানদের প্রতি গান স্যালুট। মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ সেনাবাহিনীর একত্রিশ বার তপধ্বনির মাধ্যমে মহান স্বাধীনতা যুদ্ধে নিহত বীর শহীদদের প্রতি গান স্যালুট প্রদর্শন করেছেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানায়, মহান বিজয় দিবস দু হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে সোমবার সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে একত্রিশ বার তপধ্বনির মধ্য দিয়ে মহান বিজয় দিবসের আনুষ্ঠানিকতা শুরু হয়। ঢাকার পুরাতন বিমানবন্দর এলাকায় বাংলাদেশ সেনাবাহিনীর একটি আর্টিলারি রেজিমেন্টের ছয়টি গান একত্রিশ বার তপধ্বনির মাধ্যমে মহান স্বাধীনতা যুদ্ধে আত্মোৎসর্গকারী বীর শহীদদের প্রতি গান স্যালুট প্রদর্শন করেন। এরপর ভোর সাড়ে ছটার দিকে জাতীয় স্মৃতিসৌধে স্বাধীনতা যুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। পরে বাংলাদেশে সফররত পূর্ব তিমুরের প্রেসিডেন্ট রামোস হোর্তাকে সঙ্গে নিয়ে শ্রদ্ধা জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রসঙ্গত, আজ মহান বিজয় দিবস। তিপ্পান্ন বছর পেরিয়ে চুয়ান্নতে পা দিল বাংলাদেশ। নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধে লাখো শহীদের রক্তে রাঙিয়ে বাংলার দামাল ছেলেরা কেড়ে এনেছিল ফুটন্ত সকাল। আজ ষোলোই ডিসেম্বর বিশ্বের মানচিত্রে বাংলাদেশের নামে একটি স্বাধীন ভূখণ্ডের নামের জানান দেওয়ার দিন। বিজয় দিবস উপলক্ষে গেল এক মাস ধরে স্মৃতিসৌধের সৌন্দর্য বর্ধনে কাজ করেছে গণপূর্ত অধিদপ্তর। সড়কের পাশে স্থাপন করা হয়েছে রঙিন গাছ, ছোট বড় গাছ এবং ফুলের গাছগুলো কেটে ছেটে করা হয়েছে পরিপাটি। এদিকে মহান বিজয় দিবস উপলক্ষে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস দশ টাকা মূল্যমানের একটি স্মারক ডাকটিকিট অবমুক্ত করেছেন। একই সঙ্গে দশ টাকা মূল্যমানের উদ্বোধনী খাম, পাঁচ টাকা মূল্যমানের একটি ডেটা কার্ডও অবমুক্ত করেছেন। মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। জাতীয় স্মৃতিসৌধ, বঙ্গভবন দেশব্যাপী বিভিন্ন অনুষ্ঠান, জনসমাবেশ, সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে দিবসটি উদযাপিত হচ্ছে। ইডেন ছাত্রলীগ সভাপতি রিভা গ্রেপ্তার। রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর অভিযোগে নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের ইডেন মহিলা কলেজ শাখার সভাপতি তামান্না জেসমিন রিভাকে গ্রেপ্তার করেছে ডিবি। রোববার দিবাগত রাতে বিষয়টি নিশ্চিত করে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার রেজাউল মল্লিক। বলেন, আওয়ামী লীগের ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে। একই সঙ্গে এই ছাত্র সংগঠনকে নিষিদ্ধ সত্তা হিসেবে তালিকাভুক্ত করেছে। অথচ এমন একটি দলের হয়ে রাজনৈতিক তৎপরতার চেষ্টা চলছিল। সুনির্দিষ্ট অভিযোগ এবং তথ্যের ভিত্তিতে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের ইডেন মহিলা কলেজ শাখার সভাপতি তামান্না জেসমিন রিভাকে রাজধানী থেকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। তামান্না জেসমিন রিভার বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ প্রক্রিয়াধীন বলে জানিয়েছেন পুলিশের এই কর্মকর্তা। সরকারের বিরুদ্ধে গুরুতর অভিযোগ, বিপিএর কঠোর কর্মসূচি ঘোষণা। প্রান্তিক পোলট্রি খামারিদের স্বার্থ রক্ষায় কর্পোরেট কোম্পানির সিন্ডিকেট বন্ধসহ দশ দফা দাবি জানিয়ে আসছে বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশন বিপিএ। এসব দাবি না মানলে আগামী পহেলা জানুয়ারি থেকে দেশের সব জেলা এবং উপজেলায় প্রান্তিক খামার বন্ধের কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানিয়েছে বিপিএ। রোববার বিপিএ সভাপতি মোহাম্মদ সুমন হাওলাদারের সই করা বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়। বিপিএ জানায়, প্রান্তিক খামারিদের কথা না শুনে কর্পোরেট সিন্ডিকেটকে সরকার সহযোগিতা করছে। ডিম এবং মুরগির বাজারে স্বস্তি ফিরিয়ে আনতে প্রান্তিক খামারিদেরকে রক্ষায় সরকারের প্রতি কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানানো হয়েছে। সুমন হাওলাদার জানান, বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশন সরকারের কাছে সুনির্দিষ্ট পদক্ষেপ নেবার জন্য আবেদন জানিয়েছে, যাতে দেশের পোলট্রি শিল্পে প্রান্তিক খামারিরা টিকিয়ে রাখতে পারে। বর্তমান কর্পোরেট কোম্পানির আধিপত্য এবং সিন্ডিকেটের কারণে দেশের মুরগি এবং ডিমের বাজারে অস্থিরতা দেখা দিয়েছে, যার ফলে প্রান্তিক খামারিরা ক্ষতির মুখে পড়েছে এবং এই সংকট দেশের খাদ্য নিরাপত্তা, কর্মসংস্থান এবং অর্থনীতির জন্য গুরুতর হুমকি সৃষ্টি করেছে। বিপিএ জানায়, বর্তমানে প্রায় পঞ্চাশ লাখ লোকের কর্মসংস্থান এই সংকটের কারণে ঝুঁকির মধ্যে রয়েছে। যদি সরকারের তরফে পদক্ষেপ নেওয়া না হয় তবে পোলট্রি খাতে দীর্ঘমেয়াদী ক্ষতি হতে পারে এবং প্রান্তিক খামারিরা তাদের উৎপাদন বন্ধ করে দিতে বাধ্য হবে, যা জাতীয় অর্থনীতিতে মারাত্মক প্রভাব ফেলতে পারে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দেব। এবার সিরিয়ার তিনটি নতুন গ্রাম দখল করল ইসরায়েল। বাশার আল আসাদের পতনের পর সিরিয়ার বিস্তৃত হামলা শুরু করেছে ইসরায়েল। সম্প্রতি সীমান্তে বাফার জোন দখলের পর হারমোন পর্বতের সিরিয়ার অংশ দখল করে নেয় ইসরায়েলি বাহিনী। এবার সিরিয়ার দক্ষিণাঞ্চলে তিনটি নতুন গ্রাম দখল করে নিয়েছে তারা। আনাদুলু এজেন্সির প্রতিবেদন বলছে, দারা প্রদেশের জামলা এবং দামেস্কের গ্রামাঞ্চলের জামরাত, বেইত জিন এবং মাঘর আল মির গ্রাম দখল করে নিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। প্রায় পঁচিশ বছর ধরে লৌহমুষ্টি নিয়ে সিরিয়ায় আঁকড়ে ধরে থাকা আসাদ গত আটই ডিসেম্বর বিদ্রোহীরা দামেস্কের নিয়ন্ত্রণ নিলে রাশিয়ায় পালিয়ে যান। হায়াত তাহরির আল শাম যোদ্ধারা গত দু সপ্তাহেরও কম সময়ের মধ্যে দ্রুত আক্রমণে দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহর দখল করে। সিরিয়ার সাথে উনিশশো চুয়াত্তর সালের একটি চুক্তি ভেঙে গুলান মালভূমির অধিকৃত অঞ্চলে বাহিনী মোতায়েন করে ইসরায়েল। এই পদক্ষেপে জাতিসংঘ এবং বেশ কয়েকটি আরব দেশ নিন্দা জানিয়েছে। জাতিসংঘের ডিসএনগেজমেন্ট অবজার্ভ ফোর্সের মতে, বাফার জোনটি দৈর্ঘ্য পঁচাত্তর কিলোমিটার এবং প্রস্থে দশ কিলোমিটার থেকে দক্ষিণে দুশো মিটার পর্যন্ত বিস্তৃত।